সম্ভবত এই পৃথিবীর মধ্যে গর্দভ, বেয়াদব, সুযোগ সন্ন্যাসী, স্বার্থের পূজারী জাতি হচ্ছে আমরা। আমাদের মানসিক চিন্তাধারা এতটাই নোংরা, কি বলবো, বলার কোনো ভাষা নেই। কখন একটা ঘটনা ঘটবে, কখন একটা দুর্যোগ আসবে, কখন একটা বিপদ হবে এই জাতির, এটাকে সুযোগ আসবে, এটাকে তারা সুযোগ, সুবর্ণ সুযোগ মনে করে, সেটাকে পুঁজি করে কিছু মানুষ ব্যবসা করে। আমি সেই সব ব্যবসায়ীদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমরা দেখেছি কিছু কয়েকদিন ধরে যেটা ঘটেছে বা বিগত কিছু সময় সাময়িক বিষয় যেটা আমাদের মানসিক চিন্তাধারার এতটাই নোংরা, ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা দেখেছি ষাট টাকার পানি কিভাবে বা চল্লিশ টাকার পানি কিভাবে ছয়শো টাকা বিক্রি করে নির্লজ্জ জাতি আমরা। কেমন করে বলবো, একটি বিপদ আসলে, যে কোনো একটি দুর্ঘটনা, সেটি সেটিকে আমি বলতেছি, চল্লিশ টাকার পানি তারা ছয়শো টাকা বিক্রি করবে, একশো টাকার সিএনজি ভাড়া কিভাবে তারা দুইশো থেকে চারশো টাকা নিতে পারবে, সেই চিন্তা তারা সেরকম মানসিক চিন্তা নিয়ে তারা বসে থাকে। পাঁচশো টাকার নৌকা ভাড়া বন্যায় যখন আক্রমণ করে আমাদের এলাকায় বা আমাদের দেশে প্রাকৃতিক দুর্যোগ বন্যা, পাঁচশো টাকার নৌকা ভাড়া কেমন করে তারা পাঁচ হাজার টাকা নেবে, সেরকম চিন্তাধারা নিয়ে তারা ঘুরে ফিরে থাকে। পঞ্চাশ টাকার রিক্সা ভাড়া কিভাবে দুইশো টাকা চাইতে পারবো, সেরকম মানসিক চিন্তাধারা আমাদের মধ্যে বিদ্যমান। কেউ আগুনে পড়তেছে, দেখতেছি দগ্ধ লোকটি, আগুনে দগ্ধ লোকটিকে কেউ বরফ দিচ্ছে না এবং দিতে পারছেও না। আমরা কি করি, সেটিকে ক্যামেরায় বন্দি করি কিছু ভিউয়ার আশায়, এবং সেই ভিডিও ফেসবুক কিংবা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা আপলোড দিয়ে থাকি। তারপরে কিছু টাকা ইনকাম হয়, সেই টাকা আমরা তাদেরকে দান করি, সেই দানের ভিডিও দিয়ে আরও কিছু টাকা ইনকাম করি। সুতরাং আমাদের এই মানসিক মানসিক চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের এতই নোংরা মানসিক চিন্তাধারা, কার ক্ষতি কিভাবে করব সেই চিন্তাধারায় আমি আপনি সকলেই একই শ্রেণীর অন্তর্ভুক্ত। আমরা যতদিন পর্যন্ত এই মানসিক চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে না পারব, মনে করো, মনে রাখবে, যদি এরকম মানসিক চিন্তাধারা আমাদের মধ্যে বিদ্যমান থাকে, তাহলে আমাদের এই বাংলাদেশ পৃথিবীর মানচিত্র থেকে পাঁচশো বছর পিছিয়ে থাকবে, এটা মনে রেখো। আমাদের প্রধান সমস্যা হচ্ছে রক্তে। এত বড় একটি দুর্ঘটনা ঘটে যাওয়ার পরেও আমরা সেটিকে নিয়ে লুকোচুরি খেলতেছি, নিহতের প্রকৃত কোনো সংখ্যা বের করতে পারতেছি না বা বের করছি না। যে কোনো একটি এটার মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে, সেটি আমাদের দেশের সাংবাদিকগণও জানে, তারাও একটি সিস্টেমে আবদ্ধ। তাই আমি মনে করি এই সিস্টেমটাকে আমাদের ভাঙতে হবে, নতবা এই দেশ জাতি রক্ষা পাবে না।
আমার কথাগুলো সকলেই মনোযোগ দিয়ে শুনবেন, বিষয়টা মিলিয়ে দেখবেন কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে ঘটছে, সেগুলো আমরা চিন্তা করি না। আমাদের সিস্টেম এতটাই, আমরা নাটক করতে পারি। রাজনীতিবিদরা বা রাজনীতিক দলে যারা অন্তর্ভুক্ত, দেশের সর্বময় ক্ষমতার অধিকারে যারা আছে আর্পিত, তাদের কথা, তাদের উদ্দেশ্যে আমি কথা বলতেছি। এত বড় একটি ঘটনার পরেও আমরা লাশের সংখ্যা নিয়ে লুকোচুরি করতেছি। কিছুদিন পর হয়তো সপ্তাহ দুয়েক পর দেখবেন একটি তদন্ত কমিটি গঠন করবে, তারপরে আরেকটা ইস্যু সৃষ্টি করার পূর্বে সেটিকে দামাচাপা দেওয়ার জন্য আরেকটি ইস্যু তৈরি করবে। তারপর আমরা সেটিকে, আমরা ঠিক তেমনই নির্লজ্জ জাতি, আমরা সেটিকে ভুলে যাব। কি বলবো, মুখের ভাষা নেই। আজ দেখলাম একটি নিউজ, এক জুড়ো ডাব বিক্রি হচ্ছে পাঁচশো টাকা, যেখানে নিহত আহত শিক্ষার্থী হাসপাতালে ভর্তি। সেই স্থানে আমরা কতটুকু মানসিক চিন্তার দ্বারা নিয়ে বসবাস করতেছি। তাই আমি বলবো, এটা আপনি যে নীরব বা নিশ্চুপ আছেন, এমন একদিন আসবো আসবে সেটার অন্তর্ভুক্ত আপনিও সেটার ভুক্তভোগী হবেন।